IELTS-এ Eight Plus ব্যান্ড স্কোর কি আপনার স্বপ্ন? সেই স্বপ্ন পূরণের জন্য সেরা সকল অস্ত্র এখন একটি মাত্র প্যাকেজে, মাত্র চারশো নিরানব্বই টাকায়! কোথা থেকে শুরু করব? কোন বইগুলো পড়ব? Speaking-এ জড়তা কাটে না কেন?—এই প্রশ্নগুলো কি আপনাকে তাড়া করে বেড়াচ্ছে? আপনার সকল প্রশ্নের উত্তর এবং প্রস্তুতির একটি প্রমাণিত ব্লুপ্রিন্ট হল আমাদের এই IELTS Short Combo। এই শর্ট কম্বো প্যাকেজ কেন আপনার জন্য উপযুক্ত? Cambridge eleven to twenty: আসল পরীক্ষার প্রশ্নের সাথে পরিচিত হতে এবং মডেল টেস্ট দিতে। The Official Guide: পরীক্ষার প্রতিটি মডিউল সম্পর্কে গভীর ধারণা পেতে এবং কৌশল শিখতে। Makkar's Speaking Gueswork: স্পিকিংয়ের জড়তা কাটাতে এবং সাম্প্রতিক টপিক সম্পর্কে জানতে। যারা আইএলটিএসের সর্বোচ্চ স্কোর অর্জন করে, তারা সেরা রিসোর্সগুলোই অনুসরণ করে। এই প্যাকেজে আমরা সেই সকল সেরা বইগুলোকে একত্রিত করেছি, যা আপনাকে একটি গোছানো এবং পরীক্ষিত পথে প্রস্তুতি নিতে সাহায্য করবে। ইনবক্স বা হোয়াটসঅ্যাপ করুন এখনই অথবা অর্ডার করতে কল করুন।